দুইবার 6 নম্বর হয়েছে, 315 কিলোমিটার থেকে 6 নম্বর হওয়া। দু একদিন এমন না, এই যে আমার হাতে একটা কিটেল কবুতর দেখেন, কবুতরটা দেখা যাইতেছে, দেখা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকে যারা নতুন রেসার পালক, মানে নতুন নতুন রেসার পালতেছেন, তাদের অনেকের সঙ্গে কথা বলছি, তাদের সাথে কথা বলে একটা জিনিস জানতে পারছি যে তাদের অধিকাংশ একটা ধারণা হলো যে কিটেল জাতীয় যে কবুতরগুলো, মানে কিটেল লাইনের কবুতরগুলো তারা মনে করে দোবাস, দোবাস কবুতরই তারা কিটেল মনে করে। কিন্তু আসলে ব্যাপারটা এমন না। এই যে আমার হাতে একটা কিটেল কবুতর দেখেন, কবুতরটা দেখা যাইতেছে, এটা কিটেলের বাচ্চা, কিন্তু সম্পূর্ণ সবজি কবুতর, এ কিন্তু দোবাজ না। তো কিটেল হইলেই যে কবুতর দোবাজ হবে বিষয়টা কিন্তু এমন না, দোবাজ ছাড়াও কিন্তু কিটেল হয়। এই যে একটা কিটেল, এরপর একটু দেখা ল্যান্ডার, এই দেখেন উপরে সবজি একটা কিটেল, কিন্তু কবুতরগুলির ম্যাপিং দিছি বাচ্চাগুলিকে, আমার কাছে দে। এই কবুতরগুলির ভিতরে দুইটা আছে দেখেন, এই সবজি দুইটাই কিন্তু কিটেল, কিন্তু অথচ তারা কিন্তু দোবাজ না। এই যে একটা রেড চেকার আছে, আর ওই যে দোবাজটা দেখা যাচ্ছে ওটা কিন্তু কিটেল লাইন না। এই যে আর একটা বাচ্চা আছে, এটাও কিন্তু কিটেল না, অথচ এটা কিন্তু দোবাজ। তো যাই হোক, দোবাজ দেখলেই কিটেল মনে করবেন না, দোবাজ ছাড়াও কিটেল হয়। কবুতরগুলিকে রোদ্রে দিছি, রোদ্রে না আর কি ম্যাপিং করানোর জন্য দিছি। এখন একটু রৌদ্র কম আছে, সামনে যখন রোদ তাপমাত্রা আরও বেড়ে যাবে তখন এদেরকে রোদ ম্যাপিং করাইতে পারবো না, বড় হয়ে গেলে তখন হারাই দেওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আগে ভাগে একটু ম্যাপিং করানোর চেষ্টা করলাম। যাক, সবাই দোয়া করবেন যাতে এদেরকে দিয়ে এবছর রেস করতে পারি। এদেরকে নতুন করে পেয়ার করলাম, দেখা যাক কি হয়।
এই যে নিচে আর এক পেয়ার করছি। কি করো তোমরা? দু একদিনের ভিতরে এরা ডিম দিয়ে দেবে সম্ভবত। এদের বাচ্চা দিয়ে রেস করানো যাবে না সম্ভবত, কারণ এখন যে বাচ্চাগুলো হবে এগুলোর পর ক্লিয়ার হবে না, আমাদের রেস শুরু হয়ে যাবে। এগুলোর বাচ্চা সামনে বছর, মানে এই বছর করতে পারবো না রেস, এর পরের বছর হয়তো করতে পারবো। এদেরকে এক জোড়া বাচ্চা নিয়ে এদেরকে আলাদা করে রাখবানে। যাক, একে আলাদা করে রাখছি। এই যে আমার সেই বিখ্যাত নরটা, ও দুইবার 6 নম্বর হয়েছে, 315 কিলোমিটার থেকে 6 নম্বর হওয়া, আবার 150 কিলোমিটার না 125 কিলোমিটার থেকেও 6 নম্বর হওয়া, মাশাল্লাহ। ওকে দিয়ে এবছরও রেস করব, দেখা যাক কি করে। একে জোড়া দেই নেই, কারণ হলো একে দিয়ে এবছর আবার রেস করব। আর এ সাধারণ মনে হয় আমার যতটুকু ধারণা ও খারাপ ওয়েদারে, মানে কুয়াশা যখন বেশি থাকে তখন ও ভালো করে। ইনশাল্লাহ ওকে নিয়ে এবছর আমি খুব আশাবাদী, দেখা যাক বাকি আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, ও রেসে অংশগ্রহণ করতে পারে।